আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড কর্তৃক যে প্রশ্নটি দেয়া হয়েছিল সেটি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, সাথে উত্তরও দেখিয়ে দেবো। ক বিভাগে এখানে হচ্ছে ১ থেকে ২৫ পর্যন্ত প্রশ্ন থাকবে। ১ থেকে ১৫-তে এখানে কিছু অপশন দেওয়া থাকবে, সেই অনুযায়ী সলভ করতে হবে, এখানে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে ১৬ থেকে ২৫ পর্যন্ত যে প্রশ্নগুলো থাকবে সেগুলো এক কথায় উত্তর করতে হবে। তো এগুলো এখন দেখো, আমি হচ্ছে একটু পর উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ১ থেকে ১৫, তারপর এক কথায় উত্তর দাও, এগুলো হচ্ছে ১৬ থেকে ২৫ পর্যন্ত, ঠিক আছে? ১ থেকে ২৫ পর্যন্ত যে প্রশ্নগুলো আমরা এতক্ষণ দেখলাম এগুলোর হচ্ছে উত্তর এখানে দেয়া আছে, এই ১ থেকে শুরু ২৫ পর্যন্ত। তো উত্তর হচ্ছে এই কলামে দেওয়া আছে সবগুলোর। হ্যাঁ, ১ থেকে ২৫ পর্যন্ত প্রশ্নের এখানে ব্যাখ্যা এখানে দেয়া আছে, তোমরা চাইলে ব্যাখ্যাগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। এই ক্যাটাগরিতেই প্রশ্নগুলো হবে, ঠিক আছে? তো ২২ পর্যন্ত আমরা দেখলাম। এরপর হচ্ছে এই যে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেখব। এরপর এখানে দেখো খ বিভাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ১৩টি প্রশ্ন থাকবে, মার্ক থাকবে হচ্ছে ২৬ মার্ক, এক একটা করে প্রশ্নের জন্য হচ্ছে ২ মার্ক করে থাকবে। আমি বলি যে হচ্ছে এই ক্যাটাগরিরই প্রশ্ন হবে, এই প্রশ্নটাই হবে এমনটা কিন্তু নয়। হ্যাঁ, তাহলে এগুলোর উত্তর দেখে নাও। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান, এই যে ১ নম্বরের এটা হচ্ছে ক, এটা খ, এভাবে এখানে দেয়া আছে, দেখে নিও। ড পর্যন্ত আছে। এবার আমরা দেখব হচ্ছে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো থাকবে, ১০টি আসবে, ১০টির মধ্যে ৭টির উত্তর দিতে হবে। এক একটা করে প্রশ্নের জন্য হচ্ছে ৭ মার্ক থাকবে, তো ৭ ৭ ৪৯ মার্ক তোমরা পেয়ে যাবা। তাহলে এই হচ্ছে ২ নম্বর প্রশ্ন, এই হচ্ছে ৩ নম্বর, এটা হচ্ছে ৪ নম্বর প্রশ্ন, এটা ৫ নম্বর, ৬ নম্বর, ৭ নম্বর প্রশ্ন, তারপর হচ্ছে ৮ নম্বর প্রশ্ন। তো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তরগুলো দেখব। এই হচ্ছে ২ নং প্রশ্নের সমাধান, ক, খ আর হচ্ছে গ। তারপর দেখো ৩ নং প্রশ্নের সমাধান, ক নম্বর এটা, তারপর এটা হচ্ছে খ নম্বরের উত্তর। তারপর ৪ নং প্রশ্নের সমাধান ক, খ, গ এভাবে দেয়া আছে। ৫ নং প্রশ্নের সমাধান ক, খ, গ। এগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাবা। তারপর হচ্ছে ৬ নং প্রশ্নের সমাধান, ৭ নং প্রশ্নের সমাধান ক, খ এবং গতে বিভক্ত আছে। সর্বশেষ আমরা ৮ নং প্রশ্নের সমাধান এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ক নম্বরের, আর এটা হচ্ছে খ নম্বরে একটা অজীব রেখা অঙ্কন করতে বলছে এইটা। তো আশা করি বুঝে গিয়ে প্রশ্নগুলো আশা করি তোমরা সলভ করে যাবা। এগুলো সলভ করতে পারলে বার্ষিক পরীক্ষায় এরকম প্রশ্নই হবে তোমাদের।